বৈঠকে নদিয়ার বেশ কিছু পৌরসভার কথা উঠে আসে মুখ্যমন্ত্রীর মুখে। এদিন ভালো কাজের নিরিখে কৃষ্ণনগর পৌরসভা, নবদ্বীপ পৌরসভার নাম করলেও খারাপ কাজের জন্য শান্তিপুর এবং কুপার্স ক্যাম্প এই পৌরসভাগুলির উল্লেখ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরেই তিনি জানান, এইভাবে চলতে থাকলে পৌরসভা তিনি ভেঙে দেবেন। যদিও তিনি বেশ কিছুদিন হাতে সময় দিয়েছেন, তারপরেও যদি পৌরসভাগুলি তাদের কাজের খতিয়ান মানুষের কাছে পৌঁছে দিতে না পারে, তাহলে তিনি পৌরসভাগুলি ভেঙে দিতে বাধ্য হবেন।
যা ইচ্ছা তাই হবে, এটা আমি কিছুতেই সহ্য করব না। আজকে আমার বলার দিন, আপনাদের বলার দিন নয়, আপনাদের শোনার দিন। Best and worst performing municipalities. Drinking water best performing municipalities Uluberia, Halisahar, Kolkata MC, Baidyabati এবং Bankura. Worst performing municipalities Alipurduar, Bali, Baranagar, Siliguri, Shantipur. Housing best performing municipalities Uluberia, Jangipur. Uluberia যদি করতে পারে তো আপনারা করতে পারেন না কেন? অন্য municipality, it must be the model. Uluberia, Jangipur, Habra, Krishnanagar and Madhyamgram. Worst performing municipalities Bidhannagar MC, Asansol MC, Raiganj and Contai. সব সম্পত্তি করে রেখে দিয়েছে নিজস্ব, এগুলো ভেঙে দেবো আমি একদম।
আর এই নিয়েই শান্তিপুর পৌরসভার অন্তর্গত সিপিআইএম এবং বিজেপি সুর চড়িয়েছেন শান্তিপুর পৌরসভার বিরুদ্ধে, নানাভাবে কটাক্ষ করেছেন তারা। বিজেপির পক্ষ থেকে জানানো হয়েছে, দেরি তো হলেও বোধগম্য হয়েছে, আমরা যেটা সারা বছর বলে থাকি উনি এখন সেটা বলছেন।
বিষয়গুলো তো আমরা তো সর্বক্ষণ এই কথাই বলে যাচ্ছি, সারাটা বছর ধরে পৌরসভা যে পৌর পরিষেবা দিচ্ছে না এবং বিভিন্ন রকমের এই সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট কাজ করছে না, জল কল দিয়ে জল পড়ছে না, সঠিকভাবে আবাস যোজনার বাড়ি বন্টন হচ্ছে না, এইরকম একাধিক অভিযোগ নিয়ে আমরা দিনের পর দিন বলেছি। এখন সমস্যা হচ্ছে যে এই বলাটা যখন আমরা বলতে যাচ্ছি তখন তো আমরা চিরকালের শত্রু হয়ে যাচ্ছি। সাধারণ মানুষ যখন বলছে তাদেরকে মাওবাদী বিভিন্ন রকমের তকমা লাগিয়ে দেওয়া হচ্ছে। আপনারা সাংবাদিকরা যখন প্রশ্ন করছেন তখন সেইখানে আপনারা তাদের শত্রু হয়ে যাচ্ছেন। ফলে এই বিষয়টা তো অনেক আগে মুখ্যমন্ত্রীর বোঝা উচিত ছিল, কিন্তু তিনি এত বিলম্ব বোধোদয় কেন তার হলো আমি জানি না।
এদিকে সিপিআইএম এর পক্ষ থেকে জানানো হয়েছে, আগেও দুর্নীতি হয়েছে, বর্তমানেও হচ্ছে, এ আর নতুন কিছু নয়।
কিন্তু বিরোধী রাজ্যের দুটো বিরোধী পৌরসভা, যেখানে বিরোধীরা পৌরসভা পরিচালনা করে, আমাদের নদিয়া জেলার তাহিরপুর মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানকে ডাকা হলো না, ঝালদা পৌরসভার চেয়ারম্যানকে ডাকা হলো না। এবং মুখে ওরা গণতন্ত্রের কথা বলে, আসলে হচ্ছে ওরা দলতন্ত্রটাকে কায়েম করতে চায়। এই পৌরসভাকে সামনে রেখে কী জিনিস হচ্ছে গোটা রাজ্যের সঙ্গে শান্তিপুরের মানুষও আমরা উপলব্ধি করতে পারছি।
তবে এ প্রসঙ্গে শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ জানান, মুখ্যমন্ত্রী তাদের সর্বময় প্রশাসনিক কার্যকর্তা, কাজে ভুল ত্রুটি থাকলে ধরিয়ে দেবেন, এটাই স্বাভাবিক।
বিষয়টা যে যেটা আমাদের সর্বোচ্চ নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি আমাদের দলের সর্বোচ্চ নেতৃত্ব এবং মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশেই আমরা সমস্ত পরিষেবা মানুষের কাছে দিয়ে থাকি। তিনি যেটা বলেছেন, আমাদের শান্তিপুর পৌরসভা ওয়াটার ট্রিটমেন্ট নিয়ে বিষয়টা একটু বলেছেন, হয়তো নিশ্চিতভাবে আমাদের যতটুকু আমার পরিষেবা দেওয়ার দরকার এবং মানুষের কাছে সেই দায়বদ্ধতা নিশ্চিত পৌরসভা আছে, তিনি সেইটুকু হয়তো মানে সবটাই করতে পারেনি, তার জন্য তিনি আমাদের বলেছেন। নিশ্চিতভাবে তার এই উপদেশ শিক্ষা নিয়ে আমরা পরবর্তী দিনে শান্তিপুর পৌরসভা যাতে পানীয় জল পরিষেবা সঠিকভাবে মানুষের কাছে আমরা পৌঁছাতে পারি, নিশ্চিতভাবে সেটা আমরা দেখব।
তবে এদিনের বৈঠকে মুখ্যমন্ত্রীর মুখে রাজ্যের দুটি পৌরসভা তথা ঝালদা এবং তাহিরপুর পৌরসভাকে না ডাকার প্রসঙ্গে মুখ্যমন্ত্রী জানান, তৃণমূল কংগ্রেসের পৌরসভাগুলি নিজেদের পৌরসভা, সেখানে নিজেদের মানুষকে বকাবকি করা যায়, কিন্তু অন্য দলের মানুষকে বকাবকি তিনি করতে পারেন না। সেই পৌরসভাগুলি রাজ্য সরকারের সঙ্গে কোনো সম্পর্ক রাখে না, তারা তাদের মতো কাজ করুক, এটাই আশা রাখছেন মুখ্যমন্ত্রী। নদিয়া থেকে মলয়দের রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।